এটা হচ্ছে আমাদের এমএলএ সাহেব এসছেন, বিডিও সাহেব এসছেন, আমি থানার ওসি আছেন, এখানে আমাদের সহসভাপতি সাহেব এসছেন, আরো সবাই, সভাপতি ম্যাডাম আছেন, সবাই আছেন এখানে, ঠিক আছে? তো যত ক্ষতি হলো, অনেক বড় ক্ষতি হয়েছে, কিন্তু কিছু করার নেই, তো প্রকৃতি যেতে হয়েছে। তাও যতটুকু সরকারের পক্ষ থেকে আপনাদের এতে থাকা যায়, পাশে থাকা যায়, সেজন্য।
এটা মুখ্যমন্ত্রী আমাদের পাঠিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার পাশে থাকার বার্তা নিয়ে। এটা আমাদের সরকারের তরফে আপনার হাতে তুলে দিচ্ছি, পাশে থাকছি আমরা সকলে মিলে।
এটা আপনার নামেই করা আছে?
আপনার নামেই ইয়ে করা আছে।
ঠিক আছে,
আর কোনো অসুবিধা হলে আমরা সবাই আছি আপনাদের পরিবারের পাশে।
যেন বৃষ্টিতে ভিজে ওটা।
এটা খামের
ভালোভাবে
উনি ক্রস
ওটা ভালো করে ঢুকিয়ে রেখে দেবেন।
আমাদের বৈকুণ্ঠপুর।
সভাপতি।